আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রদিনী ভাই ও বোনেরা, আজকে আমি যে দোয়াটির কথা বলে দেব, সে দোয়াটি যার মুখের দিকে তাকিয়ে পড়বেন সে আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার ভালোবাসার পাগল হয়ে যাবে। তাকে আপনি যেভাবে চলতে বলবেন ঠিক সে সেভাবেই চলবে ইনশাআল্লাহ আজ্জা। আপনি তাকে যেভাবেই সাজাতে চান সে সেভাবেই সাজবে আপনার জন্য ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই ও বোনেরা, তাহলে শুনুন আমরা দোয়াটি কেউ পড়লে আমাদের কাজে আসবে, আমাদের কয়টি কাজ হবে, এই দোয়ার আমল দ্বারা আমরা কয় দিক দিয়ে লাভবান হব, আমরা কি কি ফলাফল পাব। আগে আমরা প্রথমত সে বিষয়ে ভালোভাবে সুন্দরভাবে জেনে নেই। দর্শক, আপনি যদি কাউকে খুব বেশি ভালোবাসেন কিন্তু আপনাকে সে পাত্তা দেয় না, আপনার কথা শুনে না, বা আপনাকে দেখলে অন্যরকম ভাব নেয়, কোনোভাবেই আপনি তার কাছে ভালো হয়ে উঠতে পারতেছেন না, তার কাছে আপনি খারাপ হয়ে যাচ্ছেন দিন দিন। তো এমন মানুষের সামনে গিয়ে যদি এই দোয়াটি পড়েন তাহলে সে আপনার সাথে আর কখনো খারাপ আচরণ করবে না, আপনার প্রতি আকর্ষিত হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, তার অন্তরে আপনার প্রতি ভালোবাসা জন্মাবে, আল্লাহ তাআলা তার অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেবেন ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটি করলে আরও একটি কাজে আসবে, সেটি হলো একজন স্বামী তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে, তার ভরণ পোষণ ঠিকমতো আদায় করে, তার খেয়াল রাখে, কিন্তু স্ত্রী তার প্রতি খারাপ আচরণ করে, তাকে ভালোবাসে না, অন্য ছেলেকে ভালোবাসে, অর্থাৎ পরকীয়া করে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে স্বামী যদি চান তার স্ত্রী তাকে পাগলের মতো ভালোবাসুক, তার প্রতি খেয়াল রাখুক, তাকে সম্মান করুক, তাহলে আপনি স্বামী স্ত্রীর জন্য এই কোরআনি পরীক্ষিত শক্তিশালী আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। দর্শক, আবার যদি স্ত্রী স্বামীর জন্য আমলটি করতে পারে, অনেক পরিবার আছে যেই পরিবারে স্ত্রীরা সংসারে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, সকলের প্রতি খেয়াল রাখে, স্বামীকে ভালোবাসে পাগলের মতো, কিন্তু স্বামীরা স্ত্রীকে ভালোবাসে না, তাকে কষ্ট দেয়, তার উপর জুলুম করে, তার খেয়াল রাখে না, অন্য মহিলার সাথে পরকীয়া করে। তাহলে স্ত্রী যদি চান যে স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসুক, আপনার সাথে খারাপ আচরণ না করুক, পরকীয়া না করুক, তাহলে আপনি আমলটি করুন ইনশাআল্লাহ, আপনার স্বামী আপনাকে আর কষ্ট দিবে না, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার স্বামী পরকীয়া ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ।
যদি আপনার সন্তান আপনার কথা না শুনে, তাহলে আমলটি আপনার সন্তানের জন্য করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান ভদ্র শান্ত হবে, আপনার কথা শুনবে, আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। যদি আপনি কোথাও চাকরি করেন কিন্তু আপনার মালিক আপনার সাথে খারাপ আচরণ করে, তাহলে আমলটি করুন বিশ্বাস রেখে, ইনশাআল্লাহ আপনার মালিক আপনার সাথে আর কখনো খারাপ আচরণ করবে না ইনশাআল্লাহ, এই আমলের বরকতে। সর্বোপরি কথা হলো, আপনি যার ভালোবাসা পেতে চান, আপনি যাকে ইচ্ছা তাকে আপনার করে নিতে পারবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ তাআলা এই আমলের বরকতে, এই কোরআনের বরকতে তার অন্তরে ভালোবাসা পয়দা করে দেবে ইনশাআল্লাহ। মানুষ ভালোবাসা পাওয়ার জন্য অনেক টাকা পয়সা খরচ করে, কিন্তু ভালোবাসা পায় না, হতাশ হয়ে যাচ্ছে। অবশেষে তারা তালাশ করতে থাকে কোরআনের কোনো আমল আছে কিনা, কোনো দোয়া আছে কিনা, যে আমলটি করলে ভালোবাসায় সফল হব। হ্যাঁ, অবশ্যই এই সমস্যার সমাধান কোরআনের মধ্যে আছে। দর্শক, কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, কোরআন শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য নয়, এছাড়াও এই কোরআন আপনার সকল সমস্যার সমাধান দিতে পারে। একটি কথা সকলেই বলে থাকে, কোরআন হলো সকল সমস্যার সমাধান। আপনি অসুস্থ হলে কোরআনের আমলের মাধ্যমে সুস্থতা লাভ করা যায়। আপনি যদি অশান্তিতে থাকেন, তাহলে এই কোরআন আপনাকে শান্তির ব্যবস্থা করে দিতে পারে। আপনি যদি কোনো বিপদে পড়ে যান, তাহলে এই কোরআন আপনাকে বিপদ থেকে মুক্তি দিতে পারে। আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিবে কোরআনের বরকতে। আপনি যদি পেরেশানিতে হতাশায় থাকেন, কোরআন আপনাকে দুশ্চিন্তা ও পেরেশানি হতাশা থেকে মুক্তি দিতে পারে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। আপনি গরিব, কোরআনের দোয়া ও আমলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন। আপনি ভালোবাসায় ব্যর্থ, কোরআনের দোয়া ও আমলের মাধ্যমে ভালোবাসা সফল হতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে দোয়াটির কথা বলবো সেটি হচ্ছে কোরআনের একটি আয়াত, সূরা তোহার 39 নম্বর আয়াতের একটি অংশ। খুব ছোট্ট ও সহজ একটি দোয়া, আপনার সকলে শিখে আমলটি করতে পারবেন, একেবারে সহজ ইনশাআল্লাহ। শুনুন মনোযোগ দিয়ে, এতে কঠিন কিছু নেই। আমি আরবি ও বাংলা উচ্চারণ সহ মোবাইল স্ক্রিনে লিখে দেব, ইনশাআল্লাহ আপনারা খুব সহজে শিখতে পারবেন। প্রথমে আপনারা আমার সাথে পড়ুন, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে বলবেন। দোয়াটি শেখানোর পরে দোয়াটি কখন কিভাবে পড়বেন বলে দেব, এবং সর্বশেষ এই দোয়াটি কবুল হওয়ার জন্য যে শর্তগুলো রয়েছে তাও বলে দেব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনুন। তো আয়াতটি শিখুন। আয়াতটি হলো ওয়া আল কয়তু, একেবারে সহজ, খেয়াল করে দেখুন, আমার সাথে পড়ুন। ওয়া আল কয়তু, ওয়া আল কয়তু আলাইকা আলাইকা মাহাব্বাতাম মিন্নি, মাহাব্বাতাম মিন্নি। যখন পড়বেন মহব্বতের সাথে পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলতেছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, মাহাব্বাতাম মিন্নি। সর্বশেষ আরেকবার বলবো, খেয়াল করে শুনবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি শিখবেন, শিখতে বেশিক্ষণ সময় লাগবে না, কয়েকবার শুনলেই পারবেন ইনশাআল্লাহ। স্বামী রাগ করলে স্ত্রী স্বামীর মুখের দিকে তাকিয়ে পড়তে থাকবে। যখন স্বামী সামনে আসবে তখন স্ত্রী এই আমল করবে, স্বামীর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে এই দোয়াটি পড়বে। আর স্ত্রী রাগ করলে স্বামী স্ত্রীর মুখের দিকে তাকিয়ে বিশ্বাস রেখে মহাব্বতের সাথে এই আয়াতটি পড়তে থাকবে। যখন স্ত্রী সামনে আসবে তখন স্বামী এমন করবে। আল্লাহর রহমতে দুইজনের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে, একে অপরকে ভালোবাসবে, একে অপরকে মহাব্বত করবে, ঝগড়া করবে না, অশান্তি দূর হবে ইনশাআল্লাহ। আপনি যদি সন্তানের জন্য আমলটি করেন তাহলে সন্তানের সামনে মুখের দিকে তাকিয়ে, চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে পড়বেন মহাব্বতের সাথে বিশ্বাস রেখে। যদি আপনি আপনার মালিকের জন্য করবেন এই আমলটি, তাহলে ওনার মুখের দিকে, আপনার মালিকের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে এই দোয়াটি পড়বেন। কতবার পড়বেন? 11 বার পড়বেন। অর্থাৎ আপনি যার ভালোবাসা পেতে চান, যার মহাব্বত পেতে চান, আপনি চান সে আপনাকে পাগলের মতো ভালোবাসুক, আপনি তার চেহারার দিকে তাকিয়ে মহাব্বতের সাথে আপনি বিশ্বাস রেখে এই দোয়াটি, এই আয়াতটি 11 বার পড়বেন। অবশ্যই প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। দুরুদে ইব্রাহিম একবার বলতেছি, যদি নবীকে ভালোবেসে থাকেন তাহলে আমার সাথে দুরুদে ইব্রাহিমটি পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এভাবে প্রথম দুরূদ শরীফ একবার পড়বেন এবং শেষেও দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন। এভাবে আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে।
আপনি যদি আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারেন, বিশ্বাস রেখে এই আয়াতটি ওই ব্যক্তির চেহারা দিকে তাকিয়ে তাকিয়ে মহব্বতের সাথে 11 বার পড়তে পারেন। এভাবে কয়েকদিন আমলটি করে দেখুন, নিশ্চয় ফলাফল থেকে অবাক হয়ে যাবেন। যদি কারো স্বামী বিদেশে থাকে তখন সে কি করবে? তখন আপনি আপনার স্বামীর সাথে যখন কথা বলবেন ভিডিও কলে, তখন আপনি একবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন, আর মনে মনে আপনি ছোট্ট আয়াতটি 11 বার পড়বেন, তারপরে আপনি একবার আবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন তার চেহারা দিকে মহাব্বতের নজর তাকিয়ে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। যে যেখানে থাকুক না কেন আপনারা মোবাইলের মাধ্যমেও এই আমলটি করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন শুনুন, দোয়া কবুল হওয়ার শর্ত হলো 1 নম্বরে হালাল খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকতে হবে। দর্শক মণ্ডলী, যদি হালাল খাদ্য খেয়ে আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফলাফল পাবেন। 2 নম্বর শর্ত হলো 5 ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। আমাদের মধ্যে অনেকে আছে তারা বিভিন্ন আমল করে কিন্তু 5 ওয়াক্ত নামাজের হেফাজত করে না। অবশ্যই 5 ওয়াক্ত নামাজ হেফাজত করতে হবে। ফজর জোহর পড়লে বাকি 3 ওয়াক্তের নামাজ পড়ে না, অর্থাৎ অলসতা করে নামাজ ঠিক সময় আদায় করে না। যদি আপনি 5 ওয়াক্ত নামাজের হেফাজত করেন, তারপরে আমল করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। 3 নম্বর শর্ত হলো নিয়ত সহিশুদ্ধ থাকতে হবে। কাউকে কষ্ট দেওয়ার জন্য, কারো প্রতি জুলুম করার জন্য, কারো কোনো ক্ষতি করার জন্য আমলটি করলে কোনো ফলাফল পাবেন না। আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমলটি করতেছি, এই নিয়ত থাকতে হবে আপনার অন্তরের মধ্যে। কাউকে জুলুম করা যাবে না, সৎ নিয়ত আমলটি করতে হবে। 4 নম্বর শর্ত হলো অন্তর থেকে হিংসা অহংকার দূর করতে হবে। 5 নম্বর শর্ত হলো জবানে হেফাজত করতে হবে। অনেকে নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, বিভিন্ন আমল করে, কিন্তু জবানে হেফাজত করে না। হায় আফসোস, তাদের আমল দ্বারা আল্লাহ তাআলাকে খুশি করতে পারবে না। তাই সাবধান, গীবত, চুগলখড়ি, মিথ্যা কথা বলা, পরনিন্দা করা থেকে বিরত অবশ্যই থাকতে হবে যদি আপনি চান আপনার এই আমল কবুল হোক।